প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
রাজনীতিতে নতুন মোড়, নতুন আলোচনা। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠক নিয়ে আজকের এই বিশেষ প্রতিবেদনে আপনাকে স্বাগত। কি আলোচনা হলো এই বৈঠকে, কি ঘটছে রাজনীতির গতিপথে, সবকিছু জানতে থাকুন আমাদের সাথে। মঙ্গলবার ৪ই মার্চ রাজধানীর তেজগাঁয়ে অবস্থিত প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠক। এই বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। বৈঠকের বিষয়বস্তু ও সিদ্ধান্তগুলো এখনও বিস্তারিতভাবে প্রকাশ করা না হলেও প্রধান উপদেষ্টা deputy press secretary Abul Kalam Azad Majumdar এই বৈঠক অনুষ্ঠানের তথ্য নিশ্চিত করেছেন। এর আগে গত ফেব্রুয়ারি উপদেষ্টা পরিষদের একটি অনির্ধারিত বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। সেই বৈঠকের পরপরই তথ্য ও সম্প্রচার এবং ডাক ও টেলিযোগাযোগ উপদেষ্টা নাহিদ ইসলাম তার পদ থেকে পদত্যাগপত্র জমা দেন। এই পদত্যাগের পেছনের কারণ এবং এর প্রভাব নিয়ে এখনও চলছে নানা আলোচনা। আজকের বৈঠক কি সেই আলোচনাকে প্রভাবিত করবে, নাকি নতুন কোনো দিক নির্দেশনা আসছে রাজনীতির অঙ্গন থেকে? আমরা নজর রাখব সবকিছুর উপর। রাজনীতির এই উত্তাল সময়ে প্রতিটি আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন, যাতে কোনো ভিডিও মিস না করেন। আপনার মতামত ও প্রশ্ন কমেন্টে জানান, আমরা তা নিয়ে আলোচনা করব আমাদের পরবর্তী ভিডিওতে। এটাই আজকের মতো এটাই ছিল। দেখা হবে আগামী ভিডিওতে। আপডেট বাংলার সাথে থাকুন, ভালো থাকুন।